Ipl দু হাজার পঁচিশের আগে KKR এর বড় মাথা ব্যথার কারণ, খচখচ করে বিঁধছে এই কাঁটাগুলি, না উপড়ালে বড় বিপদ। বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদন থেকে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একবার দুবার নয়, তিনবার ipl ট্রফি জিতেছে Kolkata Knight Riders. Million dollar টুর্নামেন্টের ইতিহাসে মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংসের পরে সবচেয়ে সফলতম দল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স বা KKR. দু হাজার চব্বিশের ipl চ্যাম্পিয়ন্সরা ফের একবার কি খেতাব জিতবে, কিভাবে দল সাজানো হবে, এইসব নিয়ে যখন ফ্যানরা জল্পনায় মেতে তখনই বোদ্ধাদের নিদান। আর যাই হোক, ipl দু হাজার পঁচিশে KKR এর চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বিশাল ধাক্কা খেতে পারে বলেই জানা যাচ্ছে। KKR ipl দু হাজার পঁচিশ জিততে না পারে এই কারণগুলি যথাযথভাবে বুঝিয়ে দিয়েছেন ক্রিকেট বোদ্ধা অভিজ্ঞ মহল। আপনিও জেনে নিন ঠিক কী কী কারণে বা কী কী গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যার জন্য KKR এর খেতাব ধরে রাখা চ্যালেঞ্জ এই মুহূর্তে দাঁড়িয়ে ফিকে হয়ে যাচ্ছে। স্ট্র্যাটেজিক লড়াই এবং দলের সমন্বয়। KKR এর কৌশল প্রায়শই আক্রমণাত্মক ব্যাটিং এবং বোলিং আক্রমণের মিশ্রণে নির্ভর করে। এই দুয়ের ভিত্তিতেই প্রতিপক্ষকে দমন করতে পারে যে কোনো দল। ipl এর ঝোড়ো ম্যাচের প্রকৃতির সঙ্গে দলগুলিকে ক্রমাগত মানিয়ে নিতে হবে। আসন্ন ipl মরশুমে মেগা নিলামের কারণে KKR দলের সমন্বয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। শ্রেয়স আয়ার, সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর মতো কি প্লেয়ারদের ধরে রাখার মূল ভারসাম্য দিতে পারে? নতুন ক্রিকেটারদের আশা দলের মূল ছন্দকে ব্যাহত করতে পারে। নতুন এবং পুরনো খেলোয়াড়দের মধ্যে রসায়ন তৈরি হতেও কিছুটা সময় নেয়। বিশেষ করে কঠিন পরিস্থিতিতে এই টিম বন্ডিং বিকাশ হতে সময় লাগাতে পারে। সামঞ্জস্য তৈরি হতে তাদের টুর্নামেন্টের গুরুত্বে গুরুত্বপূর্ণ ম্যাচগুলি লাগবে। এই সময় দলের টিউনিং ঠিক না হলে এমন একটি সুর সেট হবে যেখান থেকে দলকে জয়ের ও টিম স্পিরিটের ধারায় পুনরুদ্ধার করা কঠিন হয়ে যাবে। নেতৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণ। টি টোয়েন্টি ক্রিকেটে নেতৃত্ব প্রদান এবং ক্যাপ্টেন্সি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে দ্রুত সিদ্ধান্ত ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। শ্রেয়স আয়ার দু হাজার চব্বিশ সালের সম্ভাবনা দেখিয়েছিল, কিন্তু ipl শুরু কৌশলগত বুদ্ধিমত্তা বা স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্সই নয়, একই সঙ্গে একজন অধিনায়কের অনুপ্রাণিত করার এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতাও দাবি করে।
আইআর সহ KKR থিঙ্ক ট্যাঙ্ক যদি খেলার পালস যদি সঠিকভাবে বুঝতে ব্যর্থ হয় বা খেলার সময় বোলিং কৌশল পরিবর্তন বা ব্যাটিং অর্ডারের জন্য সাহসী পদক্ষেপ নিতে দ্বিধা করে, তাহলে তা দলের পারফরম্যান্সের জন্য ক্ষতির কারণ হতেই পারে। নেতৃত্ব মানে শুধু মাঠের মধ্যে নেওয়া সিদ্ধান্তই নয়, বরং দলের মনোবলকে পরিচালনা করা, বিশেষ করে ম্যাচ হারের পর ক্রিকেটারদের মোটিভেশন কমতে না দেওয়া। KKR এর নেতৃত্ব স্পিরিট হাই রাখতে না পারে এবং অন্য প্রতিদ্বন্দ্বী দলগুলির সঙ্গে খাপ খাইয়ে নিতে ব্যর্থ হয়, তবে এটি একটি উল্লেখযোগ্য ত্রুটি হতে পারে। মূল খেলোয়াড়দের প্রতিযোগিতা এবং ফর্ম। Ipl টুর্নামেন্টটি প্রচণ্ড প্রতিযোগিতামূলক, যেখানে প্রতিটি দল যে কোনো দিন বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। KKR এর জন্য তাদের মূল খেলোয়াড়দের ফর্ম গুরুত্বপূর্ণ হবে। আন্দ্রে রাসেলের মতো খেলোয়াড়দের, যাদের বিস্ফোরক ব্যাটিং খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, অথবা সুনীল নারিনের বোলিং দক্ষতা যে দলকে শীর্ষে থাকতে সাহায্য করে। ক্রিকেট অনিশ্চয়তায় মোড় মোড়া খেলা এবং খেলোয়াড়দের অফ ফর্ম থাকতেই পারে। KKR তারকা ক্রিকেটাররা যদি ফর্মে ঘাটতি বা ইনজুরির সম্মুখীন হয়, তাহলে দলের শূন্যতা আরও বাড়তে পারে। বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্স বা চেন্নাই সুপার কিংসের মতো দলের বিরুদ্ধে তারা তাদের স্কোয়াডে স্থিতিস্থাপকতা এবং গভীরতা দেখিয়েছে। এছাড়া অন্যান্য দলের নতুন ক্রিকেটারদের পারফরমেন্সের উত্থান KKR এর কৌশলগুলিকে ছাপিয়ে দিতে পারে। বিশেষ করে যদি এই নতুন তারকারা KKR ম্যানেজমেন্টের নজরে না থাকে, তাহলে বিপদ আরও বাড়তে পারে। যদিও KKR Ipl খেতাবের জন্য হাড্ডাহাড্ডি লড়াই করার সম্ভাবনা এবং ইতিহাসও রয়েছে। নিলাম পরবর্তী দল এক ছাতার তলায় আনা বড় চ্যালেঞ্জ। এছাড়াও চাপের মধ্যে নেতৃত্বের কার্যকারিতা এবং খেলোয়াড়দের অপ্রত্যাশিত ফর্ম ipl দু হাজার পঁচিশে তাদের জয়ের পথে কাঁটা হতেই পারে। ক্রিকেট, বিশেষ করে ipl ফরম্যাট, এই কারণগুলি সম্ভাব্য ত্রুটিগুলি হাইলাইট করে। তবু KKR এর সামনে প্রাথমিক যে সমস্যাগুলি দেখতে পাবে তা কাটিয়ে উঠতে তাদের শুধু দক্ষতা নয়, বরং কিছুটা ভাগ্য এবং কৌশলগত দূরদর্শিতার প্রয়োজনও রয়েছে। শুধু তাই নয়, তাকিয়ে থাকতে হবে ম্যানেজমেন্টের উপরেও। আপনারা জানেন, গৌতম গম্ভীর KKR এর নতুন মেন্টর হয়েই ট্রফি নিয়ে এসেছিল কলকাতার হয়ে। এখন সেই গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হওয়ায় KKR তাকে ছাড়তে হয়েছে, KKR কে ছাড়তে হয়েছে। ওদিকে কলকাতা নাইট রাইডার্সের অন্যতম ব্যাটিং কোচ অভিষেক নায়ার তিনিও কলকাতা ত্যাগ করে জাতীয় দলের ব্যাটিং কোচ হয়েছেন। সুতরাং একমাত্র কোচ চন্দ্রকান্ত চন্দ্রকান্ত পণ্ডিত ছাড়া আর কেউ সেভাবে নেই অ্যাক্টিভ বললেই চলে। তাই যেহেতু এখান থেকে ম্যানেজমেন্ট টোটালি ভেঙে গিয়েছে, তাই ম্যানেজমেন্ট গোছানোরও কাজ চলছে। আপনারা ইতিমধ্যেই জানেন, মেন্টর পদে নিয়োগ করার জন্য প্রথমে রাহুল দ্রাবিড়কে প্রস্তাব পাঠিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। যদিও কলকাতা নাইট রাইডার্সের হয়ে মেন্টরশিপ করার জন্য ইন্টারেস্টেড হননি বলেই জানা গিয়েছেন রাহুল দ্রাবিড়। কিন্তু নাম উঠে আসছে আরও ভয়ানক নাম, যেমন KKR দুই প্রাক্তন জ্যাক কালিস এবং ইওয়েন মর্গ্যান, তাদের মধ্যে দুজনের মধ্যে একজন অথবা ইরফান পাঠান হতে পারে কলকাতার নতুন মেন্টর, যেটি আনঅফিসিয়াল সূত্রে খবর পাঠানো বা খবর উঠে আসছে। ওদিকে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন চেঞ্জ নিয়ে একটা জল্পনা উঠে গিয়েছিল যে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে হয়তো ক্যাপ্টেন ট্রেড হতে পারে, যেমন যে কোনো মূল্যে শ্রেয়াস আয়ারের শ্রেয়াস আয়ারকে ট্রেড করে দিয়ে সূর্যকুমার যাদবকে কলকাতায় নিয়ে এসে বা তাকে ট্রেড করিয়ে নিয়ে এসে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন করাতে পারে সূর্যকুমার যাদবকে। কিন্তু সেই জল্পনা আনঅফিসিয়ালিভাবেই ঘুরছে সমস্ত প্ল্যাটফর্মেই, কিন্তু অফিসিয়ালভাবে KKR বা অন্য কোনো দল বা মুম্বাই ইন্ডিয়ান্স কোনো এই নিয়ে মুখ এখনও খোলেনি বলেই জানা যাচ্ছে। এরপরে তাকিয়ে থাকতে হবে। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন চারটি সরাসরি রিটেন করা যাবে এবং দুটি আরটিএম কার্ডের মাধ্যমে রিটেন করা যাবে। তো মূলত এই চারজন প্লেয়ার কারা হতে পারে সে নিয়েও একটি জল্পনা উঠে আসছে। আপনারা জানেন গতবার ভয়ঙ্কর যে টিমটা কলকাতা নাইট রাইডার্স করে এসেছিল, সেক্ষেত্রে সেখানে সমস্ত প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স হয়তো ধরে রাখতে পারবে না, যেমন ফিল সল্ট, হর্ষিত রানা অথবা ওদিকে সুনীল নারিন, আন্দ্রে রাসেল কাকে ধরে রাখবে কাকে ছাড়বে এ নিয়ে একটা আপসেটে পড়ে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবুও জানা যাচ্ছে ফিল সল্টকে আপাতত রিটেন করবে না, কিন্তু নিলাম থেকে ফের তুলে নেওয়ার চেষ্টা করবে ফিল সল্টকে। এদিকে ফিল সল্ট রেকর্ড দর হাঁকাতে পারেন বলেই জানা যাচ্ছে। তার চারশো প্লাস রানও ছিল ওপেনিং জুটিতে এবং তার প্রথম প্রথম মানে তিনি প্রথমে ব্যাটিং করতে এসে একদম অপোনেন্টের মেরুদণ্ডও ভেঙে দিতে পারেন। সুতরাং সেই হিসেবে হয়তো কলকাতা নাইট রাইডার্স ফিল সল্টকে সরাসরি রিটার্ন করতে না পেরে নিলাম থেকে ফের কিনতে পারে। ওদিকে মিচেল স্টার্ককেও হয়তো ছেড়ে দিতে পারে, কিন্তু শ্রেয়াস আয়ারকে আপাতত কলকাতা নাইট রাইডার্স ছাড়বে না বলেই খবর পাওয়া যাচ্ছে। ওদিকে হর্ষিত রানা এবং রিঙ্কু সিংকে নিয়ে কী হয় সেটিও এখন দেখার। তবে যতদূর মনে হচ্ছে ইউপির পারফরমেন্স দেখে, যে ইউপি লিগ চলছে, ইউপির হয়ে রিঙ্কু সিং তিনশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যে এই ব্যাটিং পারফরমেন্স দেখে কলকাতা নাইট রাইডার্স আপাতত রিঙ্কু সিংকে ছাড়ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।